পিটার বাটলারের অধীনে প্রথমবারের মতো নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলবে ঋতুপর্ণা চাকমারা। তার আগে প্রস্তুতি ম্যাচ হিসেবে ট্রাইনেশন সিরিজ খেলবে ঢাকাতে, যেটা শুরু হবে আগামী 26 তারিখ থেকে। তিন দলের সিরিজে বাংলাদেশের পর থাকছে মালয়েশিয়া ও ইউরোপের দল আজারবাইজান। আগামী 26 তারিখ মালয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে ঋতুপর্ণা চাকমারা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 6টায়। 2 ডিসেম্বর শক্তিশালী ইউরোপের দল আজারবাইজানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই প্রথমবারের মতো ইউরোপের কোনো এক দলের সাথে বাংলাদেশ মেয়েরা ফুটবল খেলতে যাচ্ছে। এর আগে কখনো খেলা হয়নি ইউরোপের কোনো দলের সাথে।
আগামী 26 তারিখ থেকে যে ট্রাইনেশন সিরিজ আয়োজিত হচ্ছে ঢাকাতে, যে তিনটা দল অংশগ্রহণ করবে বাংলাদেশ, আজারবাইজান ও মালয়েশিয়া। এই তিনটা দলের বর্তমান র্যাঙ্কিং হচ্ছে বাংলাদেশের 104 এবং মালয়েশিয়া 116 এবং আজারবাইজান ইউরোপের একটি দেশ, তাদের র্যাঙ্কিং 74। শক্তিশালী একটি দল ইউরোপের, এই প্রথমবারের মতো বাংলাদেশ কোনো ইউরোপের দলের সাথে খেলতে যাচ্ছে। শক্তিশালী আজারবাইজানের র্যাঙ্কিং 74।
এশিয়ান কাপের আগে এই সিরিজটাতে বাংলাদেশি মেয়েদের আত্মবিশ্বাস বাড়াবে এবং পিটার বাটলারও কিন্তু বুঝতে পারবেন তার দল কতটা শক্তিশালী। কেননা লাস্ট ম্যাচ যখন থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশি মেয়েরা খেললো, সেখানে কিন্তু প্রথম ম্যাচে 3-1 গোলে হেরেছে বাংলাদেশ এবং দ্বিতীয় ম্যাচে 6-1 গোলে হেরেছিল থাইল্যান্ডের বিপক্ষে।